মানবতা রক্ষা করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ইসরায়েলি নিপাত যাক। তাকবীর! নারে তাকবীর! জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতিসংঘ জবাব চাই, গণহত্যা বন্ধ করো, ইসরায়েলি আগ্রাসন।
ইসলামের শত্রুরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার যখন ইহুদিদের হত্যা করেছিলাম, বলেছিল ইসরায়েলে কিছু ইহুদি রেখে গেলাম, বিশ্ববাসী বুঝতে কি।
এমন জুলুম, এমন নির্যাতন, এমন আগ্রাসন পৃথিবীর ইতিহাসে আর নেই। এটাই একটা নিকৃষ্ট উদাহরণ যে সেখানে নারী, পুরুষ, শিশুকে আজকে কুকুরে নিধন করছে, কুকুর চেটে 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 খাচ্ছে, পশুরা খাচ্ছে, অথচ মানবতার ধারক বাহক সেই আমেরিকা সহ ট্রাম্প সহ পশ্চিমা বিশ্ব মুখে কুলুপ এঁটেছে, চোখ থাকতেও তারা অন্ধ হয়েছে। আজকের তীব্র প্রতিবাদ এবং ঘৃণা প্রদর্শন করছি তাদের এই সমস্ত হীন কর্মকাণ্ডের বিরুদ্ধে।
নারী শিশুদের উপর আক্রমণ করে প্রায় 50,000-এর অধিক ওই নিরপরাধ নিরস্ত্র ফিলিস্তিনিকে তারা হত্যা করেছে। সেখানে এমন একটা পৃথিবীর মানবতাবাদী এমন একটা শক্তি নাই যে তাদের বিষয় দাঁড়ায়। কই সেই জাতিসংঘ, যে জাতিসংঘ গঠন হয়েছিল পৃথিবীকে যুদ্ধ মুক্ত একটা পৃথিবী উপহার দেওয়ার জন্য।